আসা যাওয়ার অসুবিধাও হতে পারে, তার জন্য আগের দিন রাতেই চলে এসেছি আমি।
হুম।
এক লেখ লড়াই হবে তো পিছনে ওই লেগে যাবে দর্শকের না, যদি কেউ ভুল করিয়ে না আসে কিন্তু ওই পস্তানি শেষ থাকবে নাই, মানে পস্তানি শেষ থাকবে নাই, জানো আমাদের রসিকদের বলবো, আর দর্শকদের তো আর বলারই নেই।
আচ্ছা, এক লাখ সব কাড়ার লড়াই হবে, মানে সব হ্যাঁ, যে কুদাগাড়ার লড়াইটা দেখতে পারিনি তো ওইটাই। হ্যাঁ, আর অনেকেই তো আরও আছে যে আসে নাই, তবু ইউটিউবের ভরসায় থাকে যে ইউটিউবে দেখবো লড়াইটা।
উঠুয়া।
নমস্কার, Purulia 4U YouTube চ্যানেলে এই বাংলা তথা এই ঝাড়খণ্ড রাজ্যের সকল কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের স্বাগত জানিয়ে আজ 30শে আশ্বিন আজকে আমি পৌঁছে গেছি সেই কুদাগাড়া গ্রামে কাড়া লড়াই আসরে। তো এখন দেখতে পাচ্ছেন অনেকে রসিকই আমার কাছে আছে। তখন জেনে নেবো তাদের কাছ থেকে তারা কাড়া এনেছে কি বা লড়াই দেখতে এসেছে, তো সেসব বিষয় নিয়ে বা কোন কাড়া নিয়ে এসেছে সেগুলোই আমি তুলে ধরছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো এখন সরাসরি এই মালিকদের হাতে আমি মাইকটা তুলে দিচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখুন। নমস্কার,
নমস্কার,
একটু পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিসিড্ডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে সকাল সকাল কুদাগাড়া গ্রামে আগমন আপনার,
সকাল সকাল কুদাগাড়া গ্রামে আগমন করেছি, মানে আজকে 30শে কার্তিক তো এই আশ্বিন তো, মানে বিশাল ব্যাপার একটা কাড়া লড়াই আছে এখানে।
হুম, আসেন। আচ্ছা আচ্ছা,
তো একটা কাড়া নাই, মানে 5টা না 6টা কাড়ার লড়াই আছে।
একটা কাড়া নেই,
তো মানে প্রতিটা কাড়া সব লাগনি কাড়া গেলে পৌঁছে গেছে।
লাগনি কাড়াকে জোড় নিয়েছে।
সেই জন্য বলি যে সকালবেলা আসা যাওয়ার অসুবিধাও হতে পারে, তার জন্য আগের দিন রাতেই চলে এসেছি আমি।
হুম,
হ্যাঁ, না না কাড়া নিয়ে না, এই লড়াই দেখার জন্যে, দেখার জন্যে।
আচ্ছা, তো কাড়া নিয়ে এসেছেন কি এমনি লড়াই দেখার জন্যই আগে এসেছেন?
দেখো সকালবেলা আসতে আসতে মোটর সাইকেল মানে ডিস্টার্বও হতে পারে।
হতে পারে, হতে পারে।
এইবার যাই এত বড় বড় খুব জোর লাগনি লাগনি কাড়া নামিয়েছে, এই একটা কাড়ার লড়াই যদি দেখতে না পাই তাহলে মানে আফসোস হয়ে যাবে আমাদের রসিকদের।
হুম, দেখতে না পাই, একটা পস্তানি লাগে। হুম,
তার জ্বালায় বাবা আগে এসে থাকা অনেক ভালো।
তো এইখানে থাকার জন্য কে ব্যবস্থা দিয়েছিল?
থাকার জন্য আছে আমার বেটা এক ফুল পাতা আনছে, তো সেই জন্য আগেই এসেছি।
হ্যাঁ, ও, তাহলে ফুল ঘরে থাকা হয়েছিল।
হ্যাঁ, ফুল ঘরে থাকা হয়েছিল।
আচ্ছা, তো এখন এই যে কাড়াগুলো আপনি তো মাঠে ঘুরে দেখলেন, 1 নম্বর 2 নম্বর বা অন্যান্য আরও যে কাড়াগুলো আছে
হ্যাঁ, মাঠে ঘুরে দেখলে। হ্যাঁ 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 হ্যাঁ, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর কাড়া পর্যন্ত দেখা হইলো, যেগুলা লাগনি কাড়া।
যে, হ্যাঁ, হুম
আর 5 নম্বর যেটা জোড়া নামলো ও কাড়াটাও কিন্তু খুব ভালো দেখলি, মানে এক লেখ লড়াই হবে তো পিছনে ওই লেগে যাবে দর্শকের না।
হুম, এক লাখ সব কাড়ার লড়াই হবে, মানে সব কাড়ার মৌসুম ঠিক আছে।
মৌসুম মানে ঠিক আছে, যেরকম বোঝা যাচ্ছে।
তাহলে দর্শক বন্ধুদের একটু কিছু বলুন আসার জন্য।
দর্শক বন্ধুকে বলছি তো এই জন্যে এই যে সব লাগনি কাড়া পৌঁছে গেছে, যদি কেউ ভুল করিয়ে না আসে কিন্তু ওই মানে পস্তানি শেষ থাকবে নাই, হ্যাঁ বিরাট, হ্যাঁ মানে প্রস্থানই শেষ থাকবে না জানো, আমাদের রসিকদের বলবো, আর দর্শকদের তো আর বলারই নেই।
হুম, হ্যাঁ, যে কুদাগাড়ার লড়াইটা দেখতে পারিনি তো প্রস্থানি করবে। হ্যাঁ, আর অনেকেই তো আরও আছে যে আসে নাই, তবু ইউটিউবের ভরসায় থাকে যে ইউটিউবে দেখবো লড়াইটা।
ওটা ইউটিউবেরটা দেখো, সদ্য দেখাটা আর ইউটিউবে দেখাটা ওটা কেমন জিনিস বলো? সদ্য দেখাটাই ভালো, হয়তো আমার 200-250 টাকা খরচ হতে পারে, কিন্তু সদ্য দেখাটাই ভালো।
অনেকেই তফাৎ থাকে, খরচ হতে পারে,
সেই ঘুরে আরও 30 দিন আসবে তবে না আশ্বিনের কুদাগাড়াই দেখতে পাবো।
দেখতে পাবো তো।
হ্যাঁ, তাতকে কত কি হবে।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, আর আমি বেশি কথা বলছি না। আমাদের এই যে পলাশডি থেকে এসেছে মোটামুটি বিনয়বাবু, কি বলছে আর কাড়ার মৌসুম কেমন আছে বা লাও দু এক কথা।
তো নমস্কার, এইখানে 2 নম্বর কাড়া মালিক যিনি এইখানে জোড়া করেছেন কুদাগাড়া গ্রামে, তার হাতে এখন মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, বা ওনার কাছ থেকে দু চার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা আপনারা দেখুন। নমস্কার, একটু নাম পরিচয়টা দেবেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাশডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
তো আপনি তো কাড়া নিয়ে এসেছেন না?
হ্যাঁ,
তো কোন নম্বরে জোড়া দিয়েছে?
জোড়াটা এখন 1 নম্বর বলবে না 2 নম্বর, দুটা তো 51,000।
তো সিরিয়ালে কি বলেছে?
সিরিয়ালে তো ওরা বলেছে যে 10টা 10:30টাকে আমরা বনমালী মাঝির কাড়া।
না না, আমি বলছি 1 নম্বর 2 নম্বর যেটা বলা আছে, সিরিয়ালে একে আছে না দুইয়ে আছে?
এখন সিরিয়াল হিসাবে এখন 2 আছে।
দুইয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রাইসটা রেখেছি 51।
প্রাইজ 51।
তো মানে ধর আপনার কাড়াটা ছাড়ার সময়টা কতক্ষণে দিয়েছে?
কাড়া ছাড়ার সময় দিয়েছে 10টা 10:30।
10টা 10:30।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুদের আমন্ত্রণ করার জন্য মানে এই যে টাইমটা মেনটেন করার জন্য একটু।
দর্শক বন্ধুকে এটাই বলবো যে মানে যত জলদি আসতে পারে অতই মানে ভালো হবে। কেননা 10টা 10:30টায় ছাড়া মানে সেই জায়গাটাও তো আমাদের ওদিকে দূরত্ব, মোটামুটি 70-75 কিলোমিটার আমাদের তাহলে এত দূর বটে আসতে হয়েছে।
হুম হুম হুম
তো তার জন্য বলবো যত জলদি আসতে পারে মানে লড়াই দুর্দান্ত দেখাবে, লড়াইটা জন্যে নাই।
মানে মিস করবে নাই, মানে আফসোস করবে নাই লোককে,
না ওইভাবে দেখাই আসছে প্রতিটা আসরে।
হ্যাঁ, ওই জন্যে, হ্যাঁ এই জন্যে বলবো যে যত জলদি আসে তত ভালো আছে।
মানে যে খরচাটা করে আসবে সেই খরচাটা উসুল হয়ে যাবে একদম।
হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটা আমি বেশি আর দীর্ঘায়িত করছি না। এই পলাশডির যে 2 নম্বর কাড়াটা রয়েছে সেই কাড়াটা আমি আপনাদের সামনে এবার তুলে ধরছি। তো আপনারা কাড়াটা, সেই কাড়াটার এখন মৌসুম কীরকম আছে দেখুন। আর লড়াই দেখতে আপনারা এই বললো যে 10টা কি 10:30টার মধ্যে 2 নম্বর কাড়া ছাড়বে, তো সেই সময়ের আগে কিন্তু আপনারা এখানে পৌঁছবেন। তো আর ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জোহার, জয় গ্রাম।
আরে না ভজিলে বৃথাই জীবনে।
ভজরে মায়ের চরণ, আরে না ভজিলে বৃথাই জীবনে। ওরে তোমার তরে বারে ভাই, ওরে তোমার তরে জীবন দিতে মায়ে দ্বিধা করে না, ও মাকে কষ্ট দিও না, মায়ের হয় না তুলনা। বা ভাইরে, যার কৃপাতে এলি ভাবে রে দাদা, সেই তো তোমার মা। যার কৃপাতে এলি ভাবে রে দাদা, সেই তো তোমার মা।